Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে একটি বড় ভুল আছে। এখন তোমরা 5 সেকেন্ডের মধ্যে আমাকে বলো এখানে থাকা ভুলটি কোথায় রয়েছে।
তো বন্ধুরা, তোমরা যদি এখানে থাকা ভুলটিকে দেখতে পেয়ে থাকো তাহলে তোমাদের স্মৃতিশক্তি একদম শার্প। তোমরা তোমাদের অ্যান্সারটি আমাকে এখনই কমেন্টে লিখে দাও। আর যারা দেখতে পাচ্ছ না, চলো অ্যান্সারটি দেখো। এখানে যে মেয়েটির সামনে হাত, তোমরা যদি ভেবে থাকো তাহলে ভুল, এখানে রয়েছে পা।
তোমরা যদি ছবিটিকে উল্টো করে দেখো তাহলে বুঝতে পারবে এখানে হাত নয়, এখানে রয়েছে পা। স্বাভাবিকভাবে এখানে পা থাকা কখনোই সম্ভব না।
এবার এখানে এই তিনটি মহিলাকে ভালো করে দেখে বলো তো যেখানে কোন মহিলাটির একটি বাচ্চা আছে? কি বন্ধুরা, পারলে উত্তরটি? এখানে 2 নম্বরের মহিলাটির বাচ্চা আছে, কারণ এই 2 নম্বর মহিলাটির মোবাইলে তার বাচ্চার নিজের ছবি স্ক্রিনে দিয়ে রেখেছে। আর মহিলাটির কপালে রয়েছে সিঁদুর, অর্থাৎ মহিলাটি বিবাহিত। তো বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা এর উত্তরটি আগেই দিতে পেরেছো তোমরা লাইক করো। এবারে এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো তো এখানে একটি জিনিসের নাম কি হবে? পারলে অ্যান্সারটি? এটার অ্যান্সার খুবই সিম্পল ছিল। দেখো, প্রথম ছবিটি হচ্ছে হাড়ি, তারপরে কে, আর 3 নম্বরে এন। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে জিনিসটি হয়ে যাবে হ্যারিকেন। এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি আমাকে পাত্রর নাম কমেন্টে বলো কি হবে। এটির অ্যান্সারও খুবই সিম্পল। দেখো, প্রথমে ক আর তারপরে হচ্ছে সর্ষে, সর্ষের ইংলিশ হচ্ছে রাই। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে পাত্রটির নাম হচ্ছে কড়াই। নেক্সট আরো দুটো ছবিকে লক্ষ্য করো। এবার এই দুটো ছবিকে দেখে তোমাকে একটি শব্দের নাম গেস করতে হবে। পারলে শব্দটি নিচে কমেন্ট করবে।
উত্তরটি আশা করি পেরেছো, তাহলে লাইক করো। দেখো প্রথম ছবিটিতে দেওয়া আছে চাল আর তারপরে হচ্ছে এটা আখ। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শব্দটি হয়ে যাবে চালাক। গাইজ, পরবর্তী প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ধরনের ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার থাকছে তোমাদের জন্য একটি মজার ধাঁধা। বন্ধুরা বলো তো, কোন মা কখনো সন্তান জন্ম দিতে পারে না? এর উত্তরটি যারা যারা পারবে এখনই ফটাফট কমেন্ট করো, আমিও দেখি তোমরা কত ইন্টেলিজেন্ট। তো বন্ধুরা, এর উত্তরটি যারা যারা পেরেছো তোমরা তোমাদের নামটি এখনই কমেন্টে লিখে দাও, কারণ নেক্সট ভিডিওতে তোমাদের নাম আমি মেনশন করব। আর এর উত্তর যারা পারছো না, চলো অ্যান্সারটি দেখো। এটি একটি ধাঁধা ছিল, তাই এটার অ্যান্সার হবে চশমা। চলো এবার তাহলে নেক্সট ধাঁধাটির উত্তর দাও। বলো তো কোন ফুল মাটিতে জন্মায় না? কি বন্ধুরা, উত্তরটি পারলে? তো এটির অ্যান্সার আমি বলে দেব না, এটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক এই কোশ্চেনের বা এই ধাঁধাটির অ্যান্সার কারা কারা আমাকে কমেন্টে দিতে পারছো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.